বাংলাদেশ জাতীয়তাবাদী সাংস্কৃতিক দল জাসাস কর্তৃক আয়োজিত আজকের এই কর্মী সভার সম্মানিত সভাপতি, সম্মানিত সকল অতিথিবৃন্দ, প্রিয় উপস্থিতি, আপনারা রাজনৈতিক বক্তব্য সব শুনেছেন, জেলার মেহমানরা এসেছেন, ওনারা দিক নির্দেশনামূলক বক্তব্য দিবেন। আমরা তাদের সেই দিক নির্দেশনামূলক বক্তব্য তৃণমূল পর্যায়ে দলীয় নেতাকর্মীদের কাছে পৌঁছে দেব। 31 দফার কথা বলা হয়েছে। আমাদের দলের প্রতিষ্ঠাতা দফা ছিল 19, ওনার ছেলে আগামীর রাষ্ট্রনায়ক তারেক রহমান সাহেব দিয়েছেন 31। 31-এর মধ্যে কি আছে আমরা কারা জানি? আমি আজকের মঞ্চের সম্মানিত সকল অতিথি, বিএনপি, ছাত্রদল, যুবদল, জাসাস সহ দায়িত্বশীলদের বলবো, আমার নেতার সেই 31 দফা তৃণমূল মানুষের কাছে পৌঁছে দিয়ে আমরা যদি আমার নেতার সেই দফা পৌঁছে দিতে পারি, তখনই মানুষ আমাদেরকে সমর্থন করবে, আমাদের সামনের দিকে এগিয়ে যেতে অনুপ্রেরণা যোগাতে হবে, যোগাবে। এই প্রত্যাশা রেখে আমি সকলের সুস্বাস্থ্য, দীর্ঘায়ু কামনা করে আমার কথা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আজকের এই দিনে যদি তারা থাকতেন জীবিত, হয়তো আমাদের সাথে একতা পোষণ করে আমাদেরকে অনেক উপদেশ দিতেন, সহযোগিতা করতেন। তাদের আত্মার মাগফিরাত করছি। আমি গভীরভাবে স্মরণ করছি জুলাই গণ অভ্যুত্থানে সহ বিগত ফ্যাসিবাদী আওয়ামী শাসন আমলে যে সকল ছাত্র নেতা, যে সকল যুব নেতা, জাতীয়তাবাদী দলের যে সমস্ত নেতৃবৃন্দ এই বাকশালী আওয়ামী শেখ হাসিনার নির্দেশে যারা হত্যা হয়েছেন, যারা গুম হয়েছেন, তাদের গভীরভাবে স্মরণ করছি, গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি। যারা অসুস্থ হয়ে এখনো আমাদের দলের অনেক নেতৃবৃন্দ এই আওয়ামী বাহিনী
নেওয়ার আগ্রহ প্রকাশ করে এই হলে আপনারা বসে আছেন, আমার মনে হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একটি সুশৃঙ্খল সহযোগী অঙ্গ সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী সাংস্কৃতিক সংগঠন জাসাস। তাই আমি আমার প্রাণপ্রিয় সংগঠন সুন্দর একটি অনুষ্ঠান হচ্ছে। আমি
হিন্দু ভাই আদাব। বাংলাদেশ জাতীয়তাবাদী জাসাস কর্তৃক আয়োজিত আজকের এই কর্মী সমাবেশের সম্মানিত সভাপতি এবং প্রধান অতিথি মৌলভীবাজার জেলা জাসাসের সম্মানিত সাধারণ সম্পাদক জসিমউদ্দিন তালুকদার যে রাজপথ থেকে বেড়ে ওঠা, যে রাজপথের একটি নাম শুনলেই জাসাসের সেই জসিমউদ্দিন তালুকদারের নামটি শোনা যায়, সবাই বক্তব্যই বলেছে, তাই আমি ওনাকে ধন্যবাদ জানাচ্ছি। সবাই আসলে কেন বক্তব্য দিয়েছেন, সুন্দর সুন্দর বক্তব্য দিয়েছেন, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। দেখা যায় আসলে আমাদের এখানে বক্তব্য যারা এখানে দিচ্ছে এরাই রাজপথে ছিল। আমি আসলে ভিন্ন ধরনের কিছু কথা বলবো। এরাই রাজপথে ছিল। রাজপথ থেকে বেড়ে ওঠা যে ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল এবং জাসাস যারা রাজপথে ছিল, দেখা যায় আমাদের সিনিয়র যে সংগঠন অনেক সময় প্রোগ্রামগুলো দেখা যায় ওদেরকে মাইনাস করে কমিটি করার জন্য, সেদিকে আমরা সবসময় দেখেছি। এবং দেখা যায় এই মুহূর্তে চেয়ারের জন্য কিভাবে পাগল হয়ে, যেমন আমার একটি চেয়ার লাগবেই লাগবে। তো আমরা বলে গিয়েছি, আমাদের দেশনায়ক তারেক রহমানের একটি কথা ছিল, যারা এই অতীতে রাজপথে ছিল না, আপনারা আসেন, আমাদের কোনো আপত্তি নেই, আপনারা পিছনের সারিতে বসেন। দেখা যায় যারা অতীতে রাজপথে ছিল ওরা সামনের সারির কি মধ্যখানে পিছনে জায়গা পায় না। তাই আমরা যারা এখানে আছি, আমাদের জেলা নেতৃবৃন্দ যারা এসেছে, যে কুলাউড়া যে কমিটি দিবে, আমার কাছে হিংসা হচ্ছে, কারণ যে কমিটি দিবেন আমি
নেত্রী আছে? এই বাংলাদেশে আপামর জনতার কোন নেত্রী আছে? এই হাসিনা পালিয়ে গেছে, তারপর এমন কোন নেত্রী আছে? ওই সেই নেত্রী জিয়া, খালেদা জিয়া।